নমস্কার বন্ধুরা, ইউনিক সোনা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটি আজ আমার প্রথম ব্লগ এবং আজ আমি ব্লগটা শুরু করেছি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো আজকে আমাদের বাড়ির নারায়ণ পুজো। দেখুন, আমাদের বাড়ির পুজোর গোছগাছ চলছে এবং এখনও সব অগোছালো হয়ে আছে, সব গোছানো হচ্ছে। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, বলতে পারেন যে আমি হাজব্যান্ডকে হেল্প করছি এই ব্যাপারে, কারণ পুজোর ব্যাপারটা ও যথেষ্ট সুন্দরভাবে গুছিয়ে জোগাড় করতে পারে, তো সেই জন্য বলা চলে যে আমি হেল্প করছি। এবার দেখুন একটু মোটামুটি গোছগাছ হয়ে গেছে, আমাদের মোটামুটি সবই রেডি। এবার আমাদের পুরোহিত মশাই আসার পালা, আমরা তাদেরই অপেক্ষায় আছি। কিছুটা বাকি আছে যেটা আমরা এখন রেডি করছি। আর দেখতেই পাচ্ছেন আমরা সব গুছিয়ে নিয়েছি, সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ঘরের ঠাকুরেরকেও আমরা খেতে দিয়ে দিয়েছি, ঘরে ঠাকুরের পুজোও হয়ে গেছে। এখন পুরোহিত মশাই এলেই আমাদের নারায়ণ পুজোটা শুরু হবে। আপনার সাথে এখানে একটা কথা শেয়ার করি যে আমার ডেলি ব্লগটা আজকে শেয়ার করার কারণ হচ্ছে, আজকে প্রথম শেয়ার করার কারণ আজকের দিনটা যেহেতু খুব ভালো, আজকের দিন পূর্ণিমা, আজ মহাবীর জয়ন্তী, সাথে আজকে মা মঙ্গলচণ্ডীর পুজো।
নম জ্ঞাতে গন্ধ পুষ্পে নম, গণেশায় নম, জ্ঞাতে গন্ধ পুষ্পে নম, নারায়ণী নম, জ্ঞাতে গন্ধ পুষ্পে নম, ওম তার দেবতা গণেভ্যৈ নম, জ্ঞাতে গন্ধ পুষ্পে নম, ওম তার দেবতা গণেভ্যৈ নম, ওম নম তার দেবতা ইহাগচ্ছত ইহাগচ্ছত ইহ তিষ্ঠন্তি ইহ তিষ্ঠন্তি ইহ সন্নিতাম আচ্ছাদিতাং কুরু মুচ্চাং বিহার।
তো দেখুন আমাদের পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবার পুরোহিত মশাই এসেও গেছেন, উনি অলরেডি পুজো শুরু করে দিয়েছেন। এবং আমি যেটা বলছিলাম যে আজকে যেহেতু এত শুভ দিন, তাই আমি ভেবেছি যখন আমি একটা নতুন কাজ শুরু করতেই যাচ্ছি তাহলে আজকের এই শুভ দিনটাতেই শুরু করি, সেটাই তো ভালো হবে। সেই জন্যই আমি আজকে আপনাদের জন্য এই ব্লগটা নিয়ে এসেছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে, আপনারা সকলে আমার সাথে থাকবেন। ধীরে ধীরে তো আরও অনেক কিছু জানতে পারবো আপনাদের ব্যাপারে, আপনারা জানতে পারবেন আমাদের ব্যাপারে। অনেক আড্ডা হবে, গল্প হবে, পরিচয়ও হবে সবার সাথে। আর দেখুন আমাদের পুজো অলরেডি চলছে। আমি হয়তো আমি নিজেই পুজোর সব কিছু জোগাড় করি, আমার শাশুড়ি মা সবসময় পুজো করেন, ভীষণ সুন্দর নিষ্ঠার সাথে করেন, তার থেকেই আমি কিছুটা শিখেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো সব জোগাড় আমিই করেছি। আরতি হচ্ছে এখন। জানি না আমি কতটা সুন্দর করতে পেরেছি, তবে আমি চেষ্টা করি যাতে আমি কিছুটা হলেও আমার শাশুড়ি মায়ের মতো করতে পারি গুছিয়ে। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। আমাদের পুজো প্রায় হয়েই গেছে। দেখুন আপনাদের আমি তার ছবি দেখাচ্ছি, আমার ঠাকুরের ছবি। আশা করছি আপনাদের সকলের আজকের এই ছোট্ট ব্লগটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার ছেলে এসেছিল কিন্তু ও ক্যামেরার সামনে আসতে চাইলো না, দৌড়ে চলে গেল। ওর সাথেও খুব তাড়াতাড়ি আপনাদের সকলকে পরিচয় করাবো এবং বাড়ির প্রত্যেক সদস্যের সাথে পরিচয় করাবো। আরও অনেক ব্লগস নিয়ে আসবো প্রতিদিন। ততক্ষণ পর্যন্ত বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।